দুশ্চিন্তা, হতাশা ও মানসিক চাপ নিয়ন্ত্রণে ইসলামের নির্দেশনা। নানাবিধ দুশ্চিন্তা ও হতাশার কারণে মানুষের মাঝে মানসিক চাপ সৃষ্টি হয়। কেউ কেউ সমাধান হিসেবে বেছে নেয় আত্মহত্যা, কেউ আবার জীবনের স্বাভাবিক গতিপথ হারিয়ে ফেলে। বিশ্বাস অবিশ্বাস থেকে অশান্তি, আর সেখান থেকে জন্ম নেয় বিভিন্ন কৃত্রিম সংকট ও সমস্যা। কেউ তা মোকাবেলা করতে পারে, কেউ পারে না। সহজ সমাধান খুঁজতে গিয়ে কেউ পথ হারিয়ে দিকভ্রান্ত হয়ে পড়ে, কিন্তু মুমিনগণ মাথা অবনত করে মহান আল্লাহর দরবারে। সুতরাং আমাদেরও উচিত এই সমস্যার সমাধানে পথ একমাত্র কোরআন হাদিসের মধ্যেই খোঁজা। ইসলাম আমাদেরকে এই সমস্যা মোকাবেলায় বিভিন্ন দিক নির্দেশিকা প্রদান করেছে। চলুন জেনে নেই সেই বিষয়গুলো। আল্লাহর উপর ভরসা। আল্লাহ সর্বশক্তিমান এবং আমাদের প্রতি দয়ালু। তিনি আমাদের সমস্ত সমস্যার সমাধান করতে পারেন। এ বিষয়ে মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন যে মহান আল্লাহর প্রতি তাওয়াক্কুল বা ভরসা করে তার জন্য আল্লাহই যথেষ্ট। সূরা তালাক আয়াত 3। সবর ও ধৈর্য ধারণ। মানসিক চাপ ও উদ্বেগের সময় সবর ও ধৈর্য ধারণ করা গুরুত্বপূর্ণ। এ বিষয়ে কোরআনে বর্ণিত হয়েছে, তোমরা নামাজ ও ধৈর্যের মাধ্যমে আমার নিকটে সাহায্য প্রার্থনা করো। অবশ্য তা যথেষ্ট কঠিন, কিন্তু সেসব বিনয়ী লোকদের পক্ষেই তা সম্ভব। সূরা বাকারা আয়াত 45। বেশি বেশি দোয়া করা। আল্লাহর কাছে দোয়া করা মানসিক চাপ ও উদ্বেগ কমাতে একটি কার্যকর উপায়। হাদিসে এ বিষয়ে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন তুমি দোয়া করো তখন আল্লাহ তোমার দিকে মুখ করে রাখেন। নিয়মিত নামাজ পড়া। নিয়মিত নামাজ পড়া মানসিক চাপ ও উদ্বেগ কমাতে সাহায্য করে। তোমরা নামাজ কায়েম করো, যাকাত দান করো এবং নামাজে অবনত হও তাদের সাথে যারা অবনত হয়। সূরা বাকারা আয়াত 45। রোজা রাখা। রোজা আমাদের মানসিক চাপ ও উদ্বেগ কমাতে সাহায্য করে। পবিত্র কুরআন ও হাদিসে চাপ মুক্ত হওয়া ও দুশ্চিন্তা দূর করার ব্যাপারে রোজা রাখার কথা বহু জায়গায় পরামর্শ দেওয়া হয়েছে। ইতিবাচক চিন্তাভাবনা। নেতিবাচক চিন্তাভাবনার পরিবর্তে ইতিবাচক চিন্তাভাবনা করা মানসিক চাপ ও উদ্বেগ কমাতে সাহায্য করে। পবিত্র কোরআনে বলা হয়েছে, আল্লাহ কোনো জাতির অবস্থা পরিবর্তন করেন না যে পর্যন্ত না তারা তাদের নিজের অবস্থা পরিবর্তন করে। সূরা রাদ আয়াত 11। সুতরাং আজকের ভিডিওর মাধ্যমে আমরা জানতে পারলাম, দুশ্চিন্তা, হতাশা ও মানসিক চাপ থেকে মুক্তি পেতে হলে আমাদের পবিত্র কোরআন ও হাদিসে দেখানো পথ অনুসরণ করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুক। আমিন।